আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনার জন্য এসেছি, রসায়ন প্রথম অধ্যায়ের সর্বশেষ ক্লাস। রসায়ন প্রথম অধ্যায়ের সর্বশেষ ক্লাস। আজকের এই ক্লাসে মাধ্যমেই শেষ হবে আমাদের রসায়ন প্রথম অধ্যায়। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে রসায়ন পাঠের গুরুত্ব। আলোচনার বিষয় হলো রসায়ন পাঠের গুরুত্ব। আজকের আলোচনার বিষয় হবে কি রসায়ন পাঠের গুরুত্ব। এই বিষয়ে ইনশাআল্লাহ আজকে সুন্দর একটি আলোচনা করব। তো রসায়নের পাঠের গুরুত্ব কেন, এটা আমাদেরকে বুঝতে হবে। তো এই বিষয়ে যদি আমি বলি, মনে করো তোমাদের প্রত্যাহিত জীবন থেকে শুরু করি। মনে করো তুমি সকালে ঘুম থেকে উঠলে, ঘুম থেকে ওয়াশরুমে গেলে, গিয়ে দেখলে টয়লেট নোংরা, সেখানে কি ক্লিন করার জন্য তুমি হারপিক ব্যবহার করলে। এরপর তুমি টয়লেট ক্লিন করে তারপরে বাইরে আসলে, পানি ব্যবহার করলে, পানি ব্যবহার করার পর মনে করো তুমি ব্রাশ করবে, পেস্ট নিলে, পেস্ট নিয়ে তুমি ব্রাশ করলে, এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন হলে রুমে চলে আসলে, মা তোমাকে চা করে দিল, এরপর তুমি নাস্তা করলে, খাবার করে দিল, খাবার খেয়ে এবং নিয়ে তুমি কি করলে, গাড়িতে করে স্কুলে আসলে। স্কুলে এসে শিক্ষক মহোদয় ব্ল্যাকবোর্ডে যে মার্কারি কলম দিয়ে লিখছেন সেটা তোমরা ক্লাস দেখলে, এরপর আবার বাসায় ফিরে আসলে। এই যে একটা ছোট্ট একটা বর্ণনা দিলাম, এটার মধ্যে যদি আমরা দেখতে যাই রসায়ন প্রত্যেকটা ক্ষেত্রে রসায়ন জড়িত। যেমন টয়লেট ক্লিনার হারপিক, সেখানেও রসায়নের অবদান। পানি ব্যবহার করছো সেটাও রসায়ন। মা চা করে দিচ্ছে সেটাও একটা দ্রবণ তৈরি হচ্ছে, রসায়নের অবদান। এরপর স্কুলে আসলে বিভিন্ন যানবাহনে করে সেখানে পেট্রোল, ডিজেল, অকটেন যেটাই হোক ব্যবহার হচ্ছে, সেটা যান্ত্রিক শক্তি থেকে গতিশক্তি তৈরি হচ্ছে, এখানেও এক ধরনের রসায়নের অবদান রয়েছে। শিক্ষক মশাই ব্ল্যাকবোর্ডে মার্কারি কলম, এই মার্কারি কলমেও যে কালিটা রয়েছে এটাও রসায়নের অবদান। তো প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের রসায়নের গুরুত্ব অনেক বেশি। তো এই রসায়ন আমাদের প্রত্যেকটি বিষয়ে জানতে হবে। বিজ্ঞানসম্মত রসায়ন, বিজ্ঞানটা কি? অনেকে বিজ্ঞানটা কি, আসলে বিজ্ঞানটা হচ্ছে রসায়নের সংজ্ঞা যদি বলি তো পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন করা হয় তাই বিজ্ঞান। রসায়নের ভাষায় বলা হচ্ছে কি পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে সুসংবদ্ধ জ্ঞান অর্জনই হচ্ছে হলো বিজ্ঞান। আর এই বিজ্ঞানই আমাদের রসায়নের অন্তর্ভুক্ত। তোমাদের আজকের আলোচনা একটা গুরুত্ব, আরেকটি আলোচনার বিষয় দেখবে টপিক, সেটা হচ্ছে সাংকেতিক চিহ্ন এবং তার ব্যবহার। আর একটা চিহ্ন আলোচনার বিষয় হচ্ছে কি সাংকেতিক চিহ্ন, সাংকেতিক চিহ্ন ও ব্যবহার, এই বিষয়টি নিয়ে আরেকটু আমি আলোচনা করব। তো এখানে যদি আমরা দেখতে যাই পদার্থ, কি পদার্থ? বিস্ফোরক পদার্থ। বিস্ফোরক পদার্থটা কি এবং এর একটা সাংকেতিক চিহ্ন আছে, তোমরা বইয়ে দেখবে, এটা আমি লিখছি না, মূল বই থেকে নেবে। আর এই কথাগুলো ভালো করে শুনবে এবং খাতাতে লিখিয়ে রাখবে, যা পরবর্তী পরীক্ষা জমাদের সহযোগিতা হবে। আমি প্রথমে বলে রাখছি, এই টপিকস থেকে সাংকেতিক চিহ্ন এবং তার ব্যবহার, এই টপিকস থেকে পরীক্ষায় অনেক অনেক এমসিকিউ প্রশ্ন আসে, অনেক। তো এই বিষয়টা তোমাদেরকে খুবই ভালো করে আয়ত্ত করতে হবে। বিস্ফোরক পদার্থ, প্রথমে আছে কি বিস্ফোরক পদার্থ। বিস্ফোরক পদার্থটা কি? আসলে যে সকল পদার্থতে একটু ঘষা লাগলেই আগুন ধরে যায় সেগুলো হলো বিস্ফোরক পদার্থ। তো এই বিস্ফোরক পদার্থ টিএনটি, জৈব পার অক্সাইড এবং নাইট্রোগ্লিসারিন। এই টিএনটি, জৈব পার অক্সাইড এবং নাইট্রোগ্লিসারিন এই পদার্থকে বলা হয় বিস্ফোরক পদার্থ, যা এদের সাথে অল্পতেই ঘষা লাগলে এগুলো কি হয়ে যায়, আগুন ধরে যায়। তো এই বিষয়টা জানবে। পরীক্ষা আসছে নিচের কোনটি বিস্ফোরক পদার্থ বা নিচের কোনটি বিস্ফোরক পদার্থের চিহ্ন বা উক্ত চিহ্নের আলোকে এই প্রশ্নের সমাধান করো, এইভাবে প্রশ্নগুলো আসছে। এরপর দ্রাহ্য পদার্থ, অর্থাৎ যে পদার্থগুলো কি খুব সহজেই তাপ এবং আগুনের সংস্পর্শে আসলে এগুলো জ্বলে ওঠে বা আগুন ধরে যায়, এগুলো হলো দ্রাহ্য পদার্থ, ঠিক আছে। যেমন অ্যালকোহল, ইথার। এই অ্যালকোহল এবং ইথারকে বলা হচ্ছে কি পদার্থ? দ্রাহ্য পদার্থ, যা যে কোনো অতিরিক্ত টেম্পারেচার এবং তোমার এই আগুনের সংস্পর্শে নিয়ে আসার সঙ্গে সঙ্গে এগুলা খুব সহজেই আগুন ধরে যায়। এই জন্য এদেরকে বলা হচ্ছে দ্রাহ্য পদার্থ। পরীক্ষায় এমসিকিউ আসবে, নিচের কোনটি দ্রাহ্য পদার্থ। এরপর আমরা বলি বিষাক্ত পদার্থ। বিষাক্ত পদার্থ যেগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীরের ভেতর গিয়ে আমাদের মারাত্মক ক্ষতি সংঘটন করে থাকে, এই সকল পদার্থ হলো বিষাক্ত পদার্থ, ঠিক আছে। এই বিষাক্ত পদার্থ আমাদের যেমন benzene, chlorobenzene, methanol, benzene, chlorobenzene এবং মিথানল, এগুলোকে বলা হচ্ছে বিষাক্ত পদার্থ, যা খুব সহজেই আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে আমাদের শ্বাসনালীতে গিয়ে প্রদাহ সৃষ্টি করে। তো পরীক্ষায় আসবে এমসিকিউ, নিচের কোনটি বিষাক্ত পদার্থ বা নিচের কোনটি বিষাক্ত পদার্থের চিহ্ন। আমি যে পদার্থগুলোর নাম বলবো প্রত্যেকটি পদার্থই তোমাদেরকে চিহ্নগুলো আয়ত্ত করতে হবে। এরপরে উত্তেজক পদার্থ যেমন সিমেন্ট ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড। কি বললাম? সিমেন্ট ডাস্ট, লঘু অ্যাসিড, নাইট্রাস অক্সাইড এবং আরেকটি হচ্ছে হলো আমার এই ক্ষার। এগুলোকে বলা হচ্ছে কি উত্তেজক পদার্থ। এই পদার্থগুলো মারাত্মক ক্ষতিকর, এগুলো আমাদের শরীরের মধ্যে আমাদের মারাত্মক ক্ষতি সাধন করে থাকে।
এরপরের আরেকটি পদার্থ হচ্ছে কি স্বাস্থ্য ঝুঁকি পদার্থ, যে পদার্থগুলো আমাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের সাথে জড়িত। তো এই স্বাস্থ্য যেমন বেনজিন, টলুইন এবং জাইলিন, এই বেনজিন, টলুইন এবং জাইলিন এই পদার্থগুলো আমাদের জন্য খুবই ক্ষতি করে থাকে আমাদের শরীরের জন্য। এর জন্য এগুলো সম্পর্কে আমাদেরকে ভালোভাবে জ্ঞান অর্জন করতে হবে। পরীক্ষায় আসছে নিচের কোনটি স্বাস্থ্য ঝুঁকি পদার্থ। তো এই বেনজিন, জাইলিন এবং টলুইন এই তিনটা এবং এর সাংকেতিক চিহ্নটা মনে রাখতে হবে। এরপর আসি তেজস্ক্রিয় পদার্থ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই তেজস্ক্রিয় পদার্থ, কারণ এই তেজস্ক্রিয় পদার্থের মধ্যে ইউরেনিয়াম এবং রেডিয়াম এই পদার্থগুলো রয়েছে। এইগুলো থেকে যে আমাদের রশ্মিগুলো নির্গত হয়, এই রশ্মিগুলো আমাদের ক্যান্সার সৃষ্টি করে, এগুলো আমাদের জন্য মারাত্মক ক্ষতিকর। তো এই তেজস্ক্রিয় পদার্থের ইউরেনিয়াম, রেডিয়াম পরীক্ষায় আসছে নিচের কোনটি তেজস্ক্রিয় পদার্থের সাংকেতিক চিহ্ন, সেই চিহ্নটা আয়ত্ত করতে হবে। এবং এই তেজস্ক্রিয় নিচের কোনটি তেজস্ক্রিয় পদার্থ, এটা পরীক্ষা আসছে। ইউরেনিয়াম এবং রেডিয়ামকে বলা হচ্ছে কি পদার্থ? তেজস্ক্রিয় পদার্থ। এরপর পরিবেশের জন্য ক্ষতিকর, যদি পরীক্ষা আসে যে নিচের কোনটি পরিবেশের জন্য ক্ষতিকর, তাহলে আমরা জানি এই লেড, মার্কারি, লেড এবং মার্কারি এই পদার্থগুলো আমাদের পরিবেশের জন্য অনেক ক্ষতিকর একটি পদার্থ, যা আমাদের পারিপার্শ্বিক অবস্থার পরিবেশের ভারসাম্য নষ্ট করে। সো এই বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে। এরপর ক্ষত সৃষ্টিকারী পদার্থ পরীক্ষা অনেকবার আসছে, নিচের কোনটি ক্ষত সৃষ্টিকারী পদার্থ। তো hydrochloric acid, sulphuric acid, sodium hydroxide এগুলোকে বলা হচ্ছে ক্ষত সৃষ্টিকারী। এগুলো যখন ব্যবহার করা হবে অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস পরে এই অ্যাসিডগুলো বা এই ক্ষত সৃষ্টিকারী পদার্থগুলো ব্যবহার করতে হবে, নচেত আমাদের স্কিনে পড়লে অবশ্যই সেখানে ক্ষত সৃষ্টি হবে। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও বলছি, এই সাংকেতিক চিহ্ন এবং তার ব্যবহার এই অধ্যায় থেকে অনেক এমসিকিউ প্রশ্ন আসবে, অনেক, ঠিক আছে? এবং প্রত্যেকটি প্রশ্নই তোমাদেরকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। প্রশ্ন আসবে দুইভাবে, এক আসবে কি নিচের কোনটি বিস্ফোরক পদার্থ বা দ্রাহ পদার্থ বা বিষাক্ত পদার্থ বা তেজস্ক্রিয় বা ক্ষত সৃষ্টিকারী পদার্থ, এইভাবে আসতে পারে, অথবা আসবে নিচের কোনটি বিস্ফোরক পদার্থের সাংকেতিক চিহ্ন, নিচের কোনটি দ্রাহ পদার্থের সাংকেতিক চিহ্ন, তেজস্ক্রিয় পদার্থের সাংকেতিক চিহ্ন কোনটি, ক্ষত সৃষ্টিকারী পদার্থের সাংকেতিক চিহ্ন কোনটি, এইভাবে পরীক্ষায় আসবে। অথবা 1 2 3 দিয়ে তিনটা এই সাংকেতিক চিহ্ন দিয়ে তোমার সৃজনশীল লিখতে বলবে, 1 এবং 2 এর আলোকে ব্যাখ্যা করো বা 1 2 3 এর আলোকে ব্যাখ্যা করো। এখান থেকে প্রশ্ন হবেই হবে কোনো না কোনো বোর্ডে। তো আশা করি তোমরা এই ভিডিওটি অতীব গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে দেখবে এবং শ্রবণ করবে, সাথে খাতা কলমে তথ্যগুলো লিখে নিয়ে ভালো করে আয়ত্তস্থ করবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই ক্লাসের মধ্য দিয়ে আমাদের রসায়ন প্রথম অধ্যায় আমরা শেষ করলাম। ইনশাআল্লাহ এর পরবর্তী ভিডিও রসায়ন দ্বিতীয় অধ্যায় শুরু করব। ঠিক একইভাবে প্রত্যেকটি বিষয়ের উপর এভাবে অল্প অল্প করে টপিকস নিয়ে তোমাদের মধ্যে বা তোমাদের সামনে তুলে ধরবো, যাতে করে তোমরা উপকৃত হতে পারো। সেই আশা, প্রত্যাশা এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।